সুপ্রিয় ভিউয়ার্স, Bike Vlog Nayan এর পক্ষ থেকে দেশের এবং সকল প্রবাসী ভাইদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আবারও চলে আসছি আপনাদের মাঝে খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকবে Pulsar single disc one fifty C C. এই বাইকটি আপনি ব্যবহার করতেছেন, হঠাৎ করে আপনার বাইক থেকে আপনি মাইলেজ ভালো পাচ্ছেন না। আপনি যে বাইক থেকে ফোরটি ফাইভ প্লাস মাইলেজ পেতেন, কিন্তু হঠাৎ করে আপনি আপনার বাইক থেকে মাইলেজ পাচ্ছেন আঠাইশ বত্রিশ। সেক্ষেত্রে আপনি কি করবেন, কিভাবে আপনার বাইকের মাইলেজের সমস্যা আপনি সমাধান করবেন? তো চলুন দেখে আসি আজকের ভিডিও। একটি বাইকের খুব গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে বাইকের মাইলেজ। আমরা যারা বাইক ব্যবহার করি, আমরা একটি বাইক আমাদের নিত্য প্রয়োজনীয় কাজে ব্যবহার করে থাকি। কেউ অফিসে যাচ্ছে, কেউ নিজের ব্যবসার কাজে যাচ্ছে। যখন হঠাৎ করে মাইলেজ কমে যায় তখন কিন্তু খুব টেনশন হয়। বর্তমান অকটেনের দাম অনেক বেশি, এক লিটার অকটেন নিতে গেলে চোখ দিয়ে পানি চলে আসে। যখন আপনার বাইকটিতে মাইলেজ কমে যাবে, সেক্ষেত্রে আপনি যে কাজটি করবেন, মাইলেজ নিয়ে আমার চ্যানেলের মধ্যে অনেকগুলো ভিডিও আপলোড করা আছে, আপনারা অনেকে দেখছেন আবার অনেকে দেখেন নাই। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব বাইকের মাইলেজ যখন কমে যাবে সেক্ষেত্রে আপনি কোন কাজটি করবেন। সর্বপ্রথম আপনার যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আপনার বাইকের টেফিট আপনার অ্যাডজাস্ট করতে হবে। আপনার বাইকের টেফিট যদি অতিরিক্ত টাইট থাকে সেক্ষেত্রে আপনার বাইকের মাইলেজ ড্রপ করবে। সেজন্য আপনার করণীয় হবে ভালো কোনো মেকানিকের কাছে আপনার যেতে হবে, অথবা আপনার বাইকের সার্ভিস সেন্টারে আপনার যেতে হবে। সার্ভিস সেন্টারে যাওয়ার পর ফিলার গজ দিয়ে আপনার বাইকের টেফিট সঠিক নিয়মে অ্যাডজাস্ট করবেন। ইনটেক বাল্বের মাপ থাকবে zero point zero five M M আর এক্সজস্ট বাল্বের মাপ থাকবে জিরো পয়েন্ট টেন এম এম। সঠিক নিয়মে করতে হবে। হাতের আন্দাজে যদি করেন অ্যাকুরেট মাপ হবে না। অ্যাকুরেট মাপের জন্য আমাদের কি লাগবে? ফিলার গজ লাগবে। ফিলার গজ দিয়ে আমরা সঠিক নিয়মে আমরা যদি টেপিট অ্যাডজাস্ট করি সেক্ষেত্রে বাইক থেকে আমরা অনেক বেশি মাইলেজ পাবো। মাইলেজ কমে যাওয়ার পিছনে আরো একটা জিনিস হচ্ছে এয়ার ফিল্টার ফোম। আপনি যদি দুই নাম্বার এয়ার ফিল্টার ফোম আপনার বাইকের মধ্যে যদি লাগান, আপনার বাইকের এয়ার ফিল্টার ফোম যদি ময়লা হয়ে যায়, আপনার বাইকের এয়ার ফিল্টার ফোমটি যদি নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রেও আপনার বাইকের মাইলেজ কমে যাবে। মাইলেজ ভালো পাওয়ার জন্য বাজাজের জেনুইন পার্টস, আপনি যে কোম্পানির বাইক ব্যবহার করেন সেই কোম্পানির সার্ভিস সেন্টার থেকে অবশ্যই এয়ার ফিল্টার ফোমটি ব্যবহার করবেন। সেক্ষেত্রে আপনার বাইকের মাইলেজ আপনি অনেক বেশি পাবেন এবং ময়লা যদি হয় সেক্ষেত্রে পরিষ্কার করে নেবেন এবং পরিবর্তন করার দরকার হলে পরিবর্তন করে নেবেন, সেক্ষেত্রে অনেক অনেক বেশি মাইলেজ পাবেন। মাইলেজের পিছনে আরো একটি বিশেষ কারণ হচ্ছে বাইকের স্পার্ক প্লাগ। আমরা যখন বাইকের স্পার্ক প্লাগ পরিবর্তন করি তখন কিন্তু আমরা স্পার্ক প্লাগের গ্যাপটা আমরা ফিলার গজ দিয়ে মাপি না, আমরা কি করি, স্ক্রুড্রাইভার দিয়ে এভাবে একটু আলোক করে দিই অথবা নিচু করে দিয়ে আমরা প্লাগ লাগিয়ে নিই। স্পার্ক প্লাগের গ্যাপ বাইকের জন্য খুব গুরুত্বপূর্ণ। আপনি যদি আপনার বাইকের স্পার্ক প্লাগের গ্যাপ যদি সঠিক নিয়মে যদি অ্যাডজাস্ট না করেন সেক্ষেত্রেও আপনার বাইকের মাইলেজ ড্রপ করবে। স্পার্ক প্লাগের গ্যাপ থাকবে জিরো পয়েন্ট সেভেন থেকে জিরো পয়েন্ট এইট এম এম এর ভিতর, সেক্ষেত্রে বাইক থেকে ভালো মাইলেজ পাবেন। এবং দুই নাম্বার স্পার্ক প্লাগ লাগানো থেকে বিরত থাকবেন। দুই নাম্বার স্পার্ক প্লাগ যদি লাগান সেক্ষেত্রে আপনার বাইকের মাইলেজ ড্রপ করবে। আপনি চেষ্টা করবেন আপনার বাইকের সার্ভিস সেন্টার থেকে প্লাগ লাগানোর জন্য, সেক্ষেত্রে আপনি আপনার বাইক থেকে মাইলেজ ভালো পাবেন। এখন যে বিষয়টি দেখাবো, অনেকগুলি বিষয় আছে মাইলেজ কমে যাওয়ার, অনেকগুলি বিষয় নিয়ে অনেক ভিডিও আপলোড করা আছে মাইলেজের। আজকের ভিডিওটা বেশি বড় করব না, আপনাদের একদম সহজে বিষয়গুলি বিশেষ করে প্রয়োজন হয় সেই বিষয়গুলি আপনাদের সাথে শেয়ার করতেছি। আপনাদের সাথে শেয়ার করছি বাইকের টেপিট, আপনাদের সাথে শেয়ার করছি এয়ার ফিল্টার, আপনাদের সাথে শেয়ার করছি বাইকের স্পার্ক প্লাগ। এখন আপনাদের সাথে শেয়ার করব কার্বোরেটর টুনিং। কার্বোরেটর টুনিং কিভাবে করবেন? আপনার বাইকটি কম করে হলেও আপনি তিন কিলোমিটার রাইড করবেন। তিন কিলোমিটার রাইড করার পর আপনার বাইকের কার্বোরেটর টুনিং করবেন, এয়ার এবং ফুয়েল অ্যাডজাস্ট করবেন এবং বাইকের আরপিএম বারোশোতে সেট করবেন। আমি আপনাদের দেখাচ্ছি আমি কিভাবে বিসিএস প্রুক অ্যাডজাস্ট করতেছি এবং বাইকের আরপিএম অবশ্যই আপনাদের বারোশোতে সেট করতে হবে। কোম্পানি বলছে চোদ্দশো প্লাস মাইনাস একশোতে বাইকের আরপিএম সেট করার জন্য, আপনারা বারোশোতে সেট করবেন, সেক্ষেত্রে বাইক চলন্ত অবস্থায় আর বন্ধ হবে না, বাইকের মাইলেজও ভালো থাকবে। এখন কার্বোরেটর টুনিংটা আমি আপনাদের দেখাচ্ছি কিভাবে আপনারা করবেন, আপনি নিজেই করতে পারবেন কার্বোরেটর টুনিং যদি মাইলেজ কম পান। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাইকের কার্বোরেটর, এটা হচ্ছে আইডল স্প্রুক, এটা দিয়ে আমরা বাইকের আরপিএম অ্যাডজাস্ট করি। এটা টাইট দিলে বাইকের আরপিএম বাড়বে আর লুজ করলে বাইকের আরপিএম কমবে। আর এটা হচ্ছে বাইকের চক, আর এটা হচ্ছে বাইকের বিসিএস প্রুক। আমাদের কি করতে হবে, বিসিএস প্রুক সম্পূর্ণ আমাদের আস্তে আস্তে টাইট করে নিতে হবে।
বিসিএস প্রুক আস্তে আস্তে সম্পূর্ণ টাইট করার পর আমাদের কি করতে হবে, এই হাফ, এই এক, এই দেড় ছুরি, আমাদের বিসিএস প্রুক দেড় ছুরিতে রাখতে হবে। সেক্ষেত্রে আমরা বাইক থেকে ফোরটি ফাইভ প্লাস মাইলেজ পাবো। বর্তমান বাইকগুলি হচ্ছে বিএস ফোর ভার্সন, আর আগের মডেলগুলো হচ্ছে বিএস থ্রি ভার্সন। অনেকগুলি বাইকের মধ্যে আপনারা দেখতে পাবেন আগের বাইকগুলোর মধ্যে টিপিএস সেন্সর লাগানো থাকে। যে বাইকগুলোর মধ্যে টিপিএস সেন্সর লাগানো থাকবে সেই বাইকগুলোর মধ্যে আপনারা বিসিএস প্রুক আড়াই ছুরিতে সেট করবেন, সেক্ষেত্রে মাইলেজটা ভালো পাবেন। আর যে বাইকগুলি বিএস ফোর ভার্সন সেই বাইকগুলির বিসিএস প্রুক আপনারা দেড় ছুরির মধ্যে সেট করবেন, সেক্ষেত্রে বাইক থেকে ফোরটি ফাইভ প্লাস মাইলেজ পাবেন। আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করছি, আপনি যদি আপনার বাইক থেকে যদি মাইলেজ কম পান সেক্ষেত্রে কি করবেন, আর আপনি আপনার বাইক থেকে ভালো মাইলেজ পাওয়ার জন্য অবশ্যই আপনার দুইটা বিষয় ফলো করতে হবে। একটা বিষয় হচ্ছে মেনটেনেন্স, রাইডিং স্টাইল, আপনি কিভাবে বাইকটি রাইড করতেছেন। চেষ্টা করবেন চল্লিশ থেকে পঞ্চাশের ভিতর বাইকটি রাইড করার জন্য। বাইকের টোটাল টানার সময় আস্তে আস্তে টানবেন, তাড়াহুড়া করে বাইকের টোটাল টানবেন না। আপনি যত জোরে টোটাল টানবেন তত বেশি কার্বোরেটর থেকে ফুয়েল বেরিয়ে যাবে, মাইলেজ ড্রপ করবে। আস্তে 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 বাইকের টোটাল টানবেন, সেক্ষেত্রে বাইক থেকে অনেক বেশি মাইলেজ আপনি পাবেন। তো আপনাদের যদি আমার আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমাদের ছোট্ট পরিবারটি সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সুযোগ করে দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম।